Hello everyone, welcome back to my another video and welcome back to my channel. So আজকের এই ভিডিওটার টপিকটা একটু আলাদা, বাট এই সমস্যাটা নিয়ে আমাকে অনেকে ইনস্টাগ্রামে বা বলতে পারেন বেশিরভাগ হোয়াটসঅ্যাপে মেসেজ করছে। ইনস্টাগ্রামে খুব কম লোকজনই এখন মেসেজ করে। যাই হোক, এটা ভালো জিনিস। হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমাকে ইনস্টাগ্রামের তুলনায় তাড়াতাড়ি পাবেন, যদিও আমি সারাদিন একটু ব্যস্ত থাকি হয়তো বা এই জন্য আপনাদের কল আমি বারবার দিতে নিষেধ করি, বাট তাও আপনারা কল দেন। বাট আবারও রিকোয়েস্ট করতেছি, আপনারা কেউ কল দিবেন না, মেসেজ দিবেন। আমি এখন না হইলেও যখন ফ্রি হবো তখন রেসপন্স অবশ্যই করব। সো একটু রেসপন্স করতে লেট হলে এটার জন্য এক্সট্রিমলি সরি বলে নিতেছি। অ্যান্ড সবার সাথে আমি মানে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার ট্রাই করি, বাট কারোর সাথে কোনো কারণবশত কখনো খারাপ ব্যবহার করে থাকলে এক্সট্রিমলি সরি। তো আজকের যে ভিডিওটার টপিক সেটা হচ্ছে যে আপনাদের ভিডিও দেখা নিয়ে যে সমস্যাটা, যেটা আমাকে অনেকে বলছেন যে স্ক্রিনে আপনারা দেখেন যে এই যে ভিডিও লোডিং হওয়ার পরে যে কোডটা আসতেছে, এই সমস্যাটি নিয়ে অনেকে বলতেছেন। এই সমস্যাটা আমি অনেকভাবে সমাধান করার ট্রাই করছি, বাট পারি নাই। বাট অনেকভাবে আমি আবার সমস্যাটা সমাধান করতেও পারছি, লাইক ভিপিএন অ্যাড করার পর ঠিক হয়ে গেছে, লাইক হচ্ছে যে আপনার মানে এটাকে কি বলে ওই ডাটা থেকে হটস্পটে আসার পর ঠিক হয়ে গেছে। বাট অবশেষে এই সমস্যাটা আমার এতদিন দেয় নেই নিজের সরাসরি, তো যার কারণে আমি ক্লিয়ারভাবে জিনিসটা বুঝতে পারিনি। বাট সমস্যাটা অ্যাট লাস্ট আমার দেওয়ার পরে আমি সমস্যাটা বুঝছি অ্যান্ড কীভাবে সমাধান করছি সেটা তো অলরেডি আপনারা স্ক্রিনে দেখতেই পারতেছেন। আমি আপনারা যদি না বোঝেন সেই স্বার্থে আমি আপনাদের জন্য আবার জিনিসটা দেখাচ্ছি। দেখেন আমার সেকেন্ড টাইম আবার সেম টু সেম সমস্যাটা হচ্ছে, বারবার এখানে can not play আসতেছে অ্যান্ড আমি বারবার ট্রাই করতেছি। এটা আপনারা আসলে যেই জিনিসটা করবেন, আপনারা বারবার ট্রাই করতে থাকবেন, যতবার না হবে ততবার খালি ট্রাই করতেই থাকবেন। ওকে দিবেন, দেন আবার ট্রাই করবেন, দেন ওকে দিবেন, আবার ট্রাই করবেন। দেখেন আমি এই জায়গায় বারবার করতেছি, আর না হলে দশ বারবার তো করছি টোটাল হিসাব করতে গেলে। সো এইখানে আমি বারবার করতেছি বারবার করতেছি যাতে যে এই জিনিসটা আপনাদের জন্য ক্লিয়ার হয়ে যায়, আপনারা বুঝতে পারেন। এইটা বারবার আসবে অ্যান্ড আপনাকেও বারবার করতে হবে। তো বারবার করার পর একটা না একটা টাইমে এই জিনিসটা লোডিং হবেই, কারণ এইখানে জিনিসটা হচ্ছে যে অ্যাডটা লোডিং হচ্ছে, এটা টাইম আউট হয়ে যাচ্ছে। সো অ্যাডটা লোডিং ঠিকভাবে হইতে পারতেছে না প্রপারলি, সো অ্যাডটা আবার লোডিং হয়ে যাবে। এটা মাঝে মধ্যে হয় যে আপনার নেট কানেকশনটা একটু স্লো থাকলে বা মাঝে মধ্যে এটা আইডির মধ্যে এমনি লাইগা থাকে। সো দেখেন আমি বারবার ট্রাই করার পর আমার অ্যাটলিস্ট এটা ওপেন হয়ে গেছে অ্যান্ড আপনাদের সামনে অ্যাডটা চলতেছে। সো আমি অ্যাডটা স্কিপ না করে আপনাদেরকে এইখানে কিছু কথা বলে শেষ করে দিই যাতে ভিডিওটা বড় না হয় আর কি। সো আপনারা এই সমস্যাটা পড়লে যেই জিনিসটা আগে আমি আপনাদেরকে করতে বলছিলাম, মানে যারা যারা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করছিলেন তাদেরকে আমি যেই জিনিসটা করতে বলছিলাম সেটা হচ্ছে যে আপনারা কীভাবে এই সমস্যাটা সমাধান করবেন। লাইক হচ্ছে আপনারা অন ডট অন যে ভিপিএনটা আছে সেটা কানেক্ট করবেন বা অন্য কোনো একটা ভিপিএন কানেক্ট করবেন, বা আপনারা যদি কেউ ডাটা ইউজ করে থাকেন আপনারা অন্য ফোনের ডাটা ইউজ করে সেটারে হটস্পট হিসেবে পালন করে মানে সেভাবে দেখবেন, বা ওয়াইফাই ইউজ করে সেভাবে দেখবেন। সো এখন কোনো কিছুই করা লাগবে না, জাস্ট আমাদের ভিডিও দেখানোর এইভাবে বারবার ট্রাই করতে থাকবেন, দেখবেন অটোমেটিকলি হয়ে যাইবেই যাইবে একটা না একটা টাইমে। সেম ফর this epic যে কী বলে এটারে, যেই ইটা আসছে আর কি, কি বলে এটারে, এপিক যেই চান্স ড্রটা আসছে বা চান্স ডিলটা আসছে, যেখানে আপনারা ফ্রি প্লেয়ার পাইতে পারেন, যেখানে হচ্ছে যে আপনারা অ্যাড দেখে প্লেয়ার পাইতে পারেন, এইটার মধ্যে সেম সমস্যাটা অনেকের হচ্ছে। তো এই দুইটা সমস্যার সমাধান একভাবেই আপনারা এক জায়গায়তে করতে পারবেন, কোনো প্যারা হইবে না, কোনো ঝামেলা হইবে না। আশা করি জিনিসটা ক্লিয়ারলি অ্যান্ড সলিডলিভাবে আপনাদের সর্ট আউট হয়ে যাবে। সো আশা করি জিনিসগুলো আপনারা পরবর্তীতে সমস্যাগুলো পড়লে অবশ্যই আমাকে ইনবক্সে জানাবেন, অ্যান্ড সেই সমস্যার সমাধান পাইলে আমি অবশ্যই আপনাদেরকে জানাই দেবো। আমি আগে যারা যারা আমার ইনবক্সে বলছিলেন অ্যান্ড যারা যারা মানে ইনবক্স বলতে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করছিলেন, তাদের সাথে আমার যে কথাটা হয়েছিল বা এই সমস্যার সমাধানটা পাইলে অবশ্যই আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করে দেবো, অ্যান্ড সেই আপলোড করার মাধ্যমে আপনারা সবাই জিনিসটা দেখে নেবেন। সো আপনাদের কথা মতো আপনাদের কথা চিন্তা করে আমি জিনিসটা আপলোড করে ফেলছি। এই জিনিসটা আমার গতকালকেও সেম সমস্যাটা হয়েছিল, গতকালকে আমি জিনিসটা রেকর্ড করছিলাম, বাট সেটা হচ্ছে অন্য একটা ফোনে, বাট আমি সেই জিনিসটা যখন আমি আপলোড করব বা ই করব তখন আমার ভিডিওটা আমি আর খুঁজে পাই না, দেখি যে ভিডিওটা আমার রেকর্ড হয়নি। সো that's why আমি আজকে আবার সেই সমস্যাটা পাওয়ার পর আমি আবার ভিডিওটা রেকর্ড করি অ্যান্ড আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আসছি আর কি। So that's it for this video. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন, অ্যান্ড যারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর হ্যাঁ, আজকে গিভওয়ে সম্পর্কে ভিডিও দেওয়ার কথা ছিল, বাট আজকে দিতে পারতেছি না কোনো কারণবশত। সো আগামীকালকে ইনশাল্লাহ ভিডিও আপনারা পাওয়া যাবেন। আগামীকালকে সকালের মধ্যেই আমি গিভওয়েতে যে আইডিটা দিব, আমাদের নয়শো সাবস্ক্রাইবার কমপ্লিট গিভওয়েতে যে আইডিটা দিচ্ছি সেই আইডিটার ভিডিও আপনাদের চ্যানেলে চলে আসবে, অ্যান্ড আপনাদেরকে বলে দেবো কী কী করা লাগবে আপনাদের গিভওয়েটা উইন হওয়ার জন্য। সো এর আগেও আমাদের একটা ভিডিও আপলোড হয়েছে, সেটা হচ্ছে যে আজকে সন্ধ্যায় মেবি ভিডিওটা আপলোড হয়েছে, মেবি না আজকে সন্ধ্যায় ভিডিওটা আপলোড হওয়ার কথা। তো তখন যে ভিডিওটা আপলোড হয়েছে সেটা হচ্ছে আমাদের রোনালদিনোর আমরা বের করছিলাম, ব্রাজিলের যে প্যাকটা ছিল সেখান থেকে রোনালদিনোর বের করছি, আমাদের কত কয়েন গেছে এভরিথিং পার্ট টু আর কি ভিডিওটার। সো সেই ভিডিওটা আপনারা যারা যারা না দেখছেন দেখে আসবেন। সো রিকোয়েস্ট রইল আপনার ভিডিওটা দেখে আসবেন, অ্যান্ড আবারও রিকোয়েস্ট করতেছি ভিডিওটা অবশ্যই ভালো লাগলে অ্যান্ড হেল্পফুল লাগলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করে দেবেন, অ্যান্ড ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। অ্যান্ড চ্যানেলটা যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে আমাদের ভিডিওগুলো দেখতেছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন অ্যান্ড ভিডিওগুলো দেখতে থাকেন। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে আগামীকালকে গিভওয়ে নিয়ে রিলেটেড ভিডিও নিয়ে। সো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।